বাবা গো, বাঁচাও, আমাকে মেরে ফেললো। আমি আর সোনা চাই না।
কল্প কথার ভেলা।
খুব খিদে পেয়েছে, ঘরে এক মুঠো চালও নেই। আজ মনে হয় না খেয়েই থাকতে হবে।
বাহ, এই গহীন জঙ্গলে এত সুন্দর গাছ! গাছটি থেকে কেমন যেন সুন্দর আলো বের হচ্ছে।
কাঁদো না খোকা, তুমি খুব ভালো ছেলে। এই সোনার আপেলটি নাও, তোমার অভাব দূর হয়ে যাবে।
ধন্যবাদ জাদুর গাছ। এই আপেল বিক্রি করে আমি আমার মায়ের জন্য অনেক খাবার কিনবো।
ও, তাহলে ওই গাছটি সোনা দেয়। কাল আমি গিয়ে গাছের সব আপেল পেড়ে নিয়ে আসবো।
এই যে গাছ, আমাকে একটা দুটো নয়, এক বস্তা সোনার আপেল দে, জলদি দে বলছি। লোভী ছেলে,
তুই চাইলি না, আদেশ করলি।
তোর শাস্তি পাওয়া উচিত। বাবা গো, বাঁচাও, আমাকে মেরে ফেললো। আমি আর সোনা চাই না।
আমাকে ক্ষমা করে দে রাজু, আমি লোভে পড়ে ভুল করেছি, আর কখনো এমন করব না।
লোভ করলে সব হারাতে হয়। যা আছে তাতেই খুশি থাকতে শেখো বন্ধু।